স্বামীর এত ভালো লাগে না, সাকিবের এত ভালো লাগে। স্বামীর মায়ের খায় যেটা দেয় স্বামীর ভালো লাগে না, সাকিবের কি লেগে এত ভালো লাগে এটা আমি নিজেও জানি না। সাকিব সময় যদি মিলনা জায়গা মনের কথা কুমো ভাইয়াতে, আমার বড় ভাই, হ্যাঁ আমার বড় ভাই, ভাইয়ের মতন, আমার বড় হবে না তো আমার বড় ভাইয়ের মতনই আর শ্রদ্ধা করি। হ্যাঁ আমার বয়সে ছোটই হবে, তো
এখন আর আমার স্বামীকে ভালো লাগে না, এখন ভালো লাগে শুধুই সাকিব খানকে। Sakib Khan কেন যেন আমার শয়নের স্বপনে, রাত্রে হুতলে, বাথরুমে গেলে, তারপরে লম্বা বাগুন কাটতে গেলে সব জায়গায় আমি সাকিব খানকে চোখে দেখি। হ্যাঁ ভাইয়েরা আমার, বরবাদ মুভি দেখার পরে সাংঘাতিক প্রশ্ন করেছে যে আপনার থেকে ছবিটা কেমন লেগেছে। তো এই নটি উত্তর দিতেছে যে আমার ছবি কেমন লেগেছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন আর আমার স্বামীকে আমার কাছে ভালো লাগে না। উত্তর দিচ্ছে যে সে সাংঘাতিক, মানে বরবাদ মুভির রিভিউ দেখেন কেমন হতে পারে। এখন আর আমার স্বামীকে আমার কাছে ভালো লাগে না, এখন শুধু ভালো লাগে সাকিব খানকে। চিন্তা করে দেখছেন এই বারো বাতারিগুলাই হয় কি জানেন ভবিষ্যতে, এই বারো বাতারিগুলো ভবিষ্যতে নিজের স্বামীকে কি করে ঠকিয়ে অন্য বাতারের সাথে কি করে পরকিয়া করে, পরকিয়া করে কট খাওয়ার পরে কয় যে আমার স্বামীটা হচ্ছে যে 1 ইঞ্চি, তার কারণে আমার স্বামী আমাকে সুখ দিতে পারে না, আমি আমার এই বাতারের সাথে কি পরকীয়ায় লিপ্ত হয়েছি। অথচ এই ধরনের কোনো কিছুই ঘটে না, তারা উল্টাপাল্টা নিজের দোষ ঢাকতে স্বামী একটা পুরুষের পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলে। চিন্তা করে দেখছেন ওর মনোমস্তিষ্ক কতটা নষ্ট হলে, মনোমস্তিষ্ক কতটা বাতিল হলে সে এই কথা বলতে পারে যে এখন আর আমার স্বামীকে ভালো লাগে না, এখন শুধু আমি সাকিব খানকে ভালো লাগে। তো সে এখন যদি খাটে গিয়ে ঘুম দেয়, স্বামীর চোখের মধ্যে সাকিব Khan বেশি উঠবে, যদি বাথরুমে যায় তাও স্বামীর জায়গায় সাকিব খানকে স্বপ্ন দেখবে। এভাবে স্বপ্ন দেখতে দেখতে স্বপ্নদোষ হয়ে তারপরে দেখা গেছে যে এই নটির অবস্থা খুবই কেরোসিন হয়ে গেছে। তো এগুলো আর কি সমাজের অন্যতম হচ্ছে যে নষ্ট চরিত্রের নারী যেগুলোকে বলা হয়, এগুলো হচ্ছে যে এই নারীগুলা, এই নারীগুলাকেই মানে দেশে থুইয়ে স্বামীরা জায়গা বিদেশে, তো কি করে স্বামীকে বিদেশ রেখে এরা দেশে বিভিন্ন পুরুষের স্বাদ গ্রহণ করে। কিছু নারী, সব নারী না, কিছু নারী এই লেভেলের হয়ে থাকে। তোরে প্রশ্ন করছে বরবাদ মুভি কেমন হয়েছে, তুই বরবাদ মুভির কথা বলতেই পারো যে ভালো লাগছে, সাকিব খানকে ভালো লাগছে, সাকিব খানের সবকিছুই ভালো লাগছে, এতটুকু বলতে পারো। তুই যে যখনই বলে ফেলছস এখন আর আমার স্বামীকে ভালো লাগে না, এখন শুধুই সাকিব খানকে ভালো লাগে, তার মানে হচ্ছে যে তুই বারো বাতারি। এতে করে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। তো এই হলো যে বর্তমান অবস্থা। এই ফিল্ম ইন্ডাস্ট্রি বা এই ফিল্ম দিয়ে মানুষ কি শিখে, মানুষের মস্তিষ্ক নষ্ট করে, মানুষের মস্তিষ্ক ধোলাই করে এই ফিল্মগুলা। আগের কোনো এক ফিল্মে 80-র দশকের ফিল্মগুলাতে কি হতো, মানুষকে কিছু শিক্ষণীয় পুরস্কার দিত, মানুষ যাতে কিছু মেসেজ পায় এই ধরনের পুরস্কার দিত। নায়ক মান্নার কথাই চিন্তা করে দেখুন, সে প্রত্যেকটা মুভিতে একটা না একটা মেসেজ দিত সমাজকে এবং রাষ্ট্রকে, পরিবারকে। কিন্তু বর্তমান মুভিগুলা পরকীয়ার দিকে লিপ্ত করে, বর্তমান মুভিগুলো অশ্লীলতার দিকে ইয়া করে, ধাবিত করে। বর্তমান মুভিগুলা হচ্ছে যে কি, স্বামীর থেকে ওয়াইফ স্ত্রীকে আলাদা করে, বর্তমান মুভিগুলা পরকীয়ায় উদ্বুদ্ধ করে। তার কারণেই তো নিজের স্বামীকে এখন আর ভালো লাগে না বলে যে হিজড়া খানকে ভালো লাগে বলে। বুঝতেছেন আপনারা? এখনো বুঝেন নাই, ভবিষ্যতে আরো বেশি বুঝবেন।